শীতকালে পিঠের কথা মাথায় এলেই মনে পড়ে যায় চালের গুঁড়োর কথা, কিন্তু আজ যেই পিঠেটা বানাবো সেটা চালের গুঁড়ো ছাড়াই তৈরি হয়ে যাবে। আজকে রেসিপি সুজির ভাপা পিঠে। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। খুবই সহজ একটা রেসিপি, মাত্র দুটো থেকে তিনটে উপকরণেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই মজার হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজির ভাপা পিঠে বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ সুজি, ওজনে আছে একশো পঁচিশ গ্রাম। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে পাঁচ থেকে ছ মিনিট ধরে সুজি হালকা ভেজে নেব, যতক্ষণ না অবধি সুজির কালারটা চেঞ্জ হয়ে গিয়ে ব্রাউন কালার চলে আসে। সুজি হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা জায়গার মধ্যে সুজি তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে দু চামচ গুঁড়ো করে রাখা চিনি। ভাপা পিঠে মিষ্টিটা কেমন খাবেন সেটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি দানা চিনিও ব্যবহার করতে পারেন। চিনি মিক্সির মধ্যে দিয়ে একবার ঘুরিয়ে নিয়েছি। আর আমি এই পিঠের মধ্যে চিনি ছাড়াও কিন্তু পরে গুড় ব্যবহার করব, তাই মিষ্টিটা একটু বুঝে দেবেন। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবার যেই কাপ মেপে এক কাপ সুজি নিয়েছিলাম ওই একই কাপ মেপে দিয়ে দেব উষ্ণ গরম জল এক কাপ। গরম জলের জায়গায় আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যদি দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু উষ্ণ গরম দুধ ব্যবহার করবেন। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে সুজি ফুলে যায়। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। সুজি অনেকটাই জল অ্যাবজর্ব করে নিয়েছে আর সুজি কিন্তু আগের থেকে ফুলে গেছে। চামচের সাহায্যে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব one teaspoon baking powder. Baking powder ব্যবহার করলে ভাপা পিঠেটা অনেকটাই স্পঞ্জি আর নরম হবে। আর আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা বা খাবার সোডা কিন্তু ব্যবহার করিনি। সুজির জায়গাটা সাইডে সরিয়ে রেখে এখানে নিয়ে নেব তিনটে ছোট স্টিলের বাটি। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ছোটো ছোটো তিনটে বাটি নিয়েছি। বাটির জায়গায় ছোটো ছোটো যে গ্লাসগুলো হয় স্টিলের, সেই গ্লাসও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা বাটির মধ্যে এক ফোঁটা করে সাদা তেল দিয়ে বাটির গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এতে ভাপা পিঠে তৈরি হওয়ার পর ইজিলি পিঠেটা উঠে আসবে। এবার সুজির মিক্সার থেকে এক থেকে দু চামচের মতো সুজি নিয়ে আমি বাটির মধ্যে এইভাবে ছড়িয়ে দেব। চামচের পেছন দিয়ে একটু সমান করে ওপর থেকে দিয়ে দেব কয়েক টুকরো নলেন পাটালি গুড়।
এর সাথে দিয়ে দেব অল্প একটু নারকেল কোড়া। আপনারা যারা নারকেল পছন্দ করেন না বা নারকেল খান না, তারা কিন্তু এখানে নারকেলটা স্কিপ করতে পারেন। নারকেল ছাড়াও কিন্তু এই পিঠেটা খেতে ভালো লাগে। আর নারকেল আর গুড় আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করতে পারেন। ওপর থেকে দিয়ে দেব আবারও দু চামচের মতন সুজি। সুজির মিক্সার দিয়ে পুরোপুরি বাটিটা ঢেকে দেব না, হাফ ইঞ্চির মতন ফাঁকা রাখবো। চামচের পেছন দিয়ে ওপরের দিকটা সমান করে দেওয়ার পর বাটিটার সাইডে সরিয়ে রাখবো। আর একইভাবে বাকি বাটি দুটোও আমি রেডি করে নেব। স্টিমে বসানোর জন্য তিনটে বাটি একদম রেডি। এদিকে কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দিয়েছি দেড় গ্লাস জল। জল হালকা ফুটতে শুরু করে দিয়েছে। আর ঠিক মাঝখানে আমি বসিয়ে দিলাম একটা কিচেন স্ট্যান্ড। একটা স্টিলের ছোটো থালার ওপরে বাটিগুলো পরপর সাজিয়ে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ধরে পিঠেগুলো বানিয়ে নেব। কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু চেক করে নেব পিঠে পারফেক্ট তৈরি হয়েছে কিনা। পিঠেগুলো দেখুন আগের থেকে ফুলে উঠেছে। একটা টুথপিক নিয়ে মাঝ বরাবর একটু গেঁথে দেখব, ঠিক যেভাবে আমরা কেক তৈরি করার সময় কেক ঠিকঠাক হয়েছে কিনা চেক করে নিই। টুথপিক দেখুন একদম পরিষ্কারভাবে উঠে এসছে। আঙুলে কিন্তু সুজির কোনো কাঁচা মিক্সচার লেগে নেই, তার মানে সুজির ভাপা পিঠে একদম তৈরি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা একটা করে বাটি নামিয়ে নিয়েছি। আর আঙুলের সাহায্যে আমি টাচ করছি, দেখুন আঙুলে কিন্তু লেগে যাচ্ছে না। এবার বাটি থেকে পিঠেগুলো বার করে নেব। এক একটা বাটি নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু প্রেস করলেই দেখুন কিনারাগুলো কিন্তু আলগা হয়ে যাচ্ছে। তারপর বাটিটা ধরে একটু উল্টে দিলেই কিন্তু ইজিলি পিঠেগুলো বেরিয়ে আসবে। তৈরি হয়ে গেছে সফট স্পঞ্জি সুজির ভাপা পিঠে। খেতে কিন্তু দারুণ হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।